আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার চ্যানেল সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের মাঝে। প্রথমে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলে লাইভ দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমার এই চ্যানেলটা গত রমজানে রমজান মাসে আমার এই চ্যানেলটা আসলে কপিরাইটের কাজ করতে গিয়ে চ্যানেলটা আমার ইয়ে হয়েছিল আর কি, স্পাম একদম সাসপেন্ডে গেছিলো। মাশাআল্লাহ, আমার এই চ্যানেলটা ফিরে নিয়ে আসতে আমার প্রায় ছয় মাসের মতন সময় লাগছে। চ্যানেল ফেরত পাইছি। সো চ্যানেলের র্যাঙ্ক একটু পড়ে গেছে, যেহেতু চ্যানেল পড়েছিল। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার এই চ্যানেলে বেশ প্রায় পাঁচশো প্লাস সামথিং ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো আপনারা দেখবেন, আগের মতনই দেখবেন, এবং এই ভিডিওগুলো যতক্ষণ আপনারা না দেখছেন এবং সাপোর্ট না করছেন এতক্ষণ আসলে মন মানসিকতা ভেঙে যায় এবং চ্যানেলের ভিউজ মোটামুটি র্যাঙ্কে উঠছে যদি আপনারা পাশে থাকেন এবং যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন আপনারা কমেন্টে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে কোশ্চেন উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর যে শিল্পীর যে শিল্পীর কণ্ঠ আপনাদেরকে ভালো লাগে, আসলে তার নামটা এবং তার কণ্ঠ কেমন লাগে, অনেক শিল্পীর কণ্ঠই দেওয়া আছে এখানে। আর কার নৃত্য বেশি ভালো লাগে সেটা একটু কাইন্ডলি জানাবেন আমাকে। চ্যানেলের র্যাঙ্ক মোটামুটি ভালো। আমি এই চ্যানেল টেনে প্রথম প্রথম অবস্থায় আমি প্রায় প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করেছি। এই চ্যানেলটা আসলে আমার খুব ভালো চ্যানেল। এই চ্যানেলটা আমি চ্যানেলের একটা নাম রাখছিলাম সাবমারা মিডিয়া, কিন্তু সেখান থেকে Fst Tv Mp four বানানো হয়েছে আর কি। সাবমারা মিডিয়া নামটা কেমন যেন এটা আসলে মানায়নি। সো ক্যাটাগরি এন্টারটেনমেন্ট। আর নগদে মানে এখন থেকে আমার সাথে যে শিল্পীগুলোর পরিচিতি হয়েছে এবং মহিলা শিল্পী, আর বিশেষ করে আমি অ্যাপেল স্টুডিওর কাজ শিখতেছি, আপনারা দোয়া করবেন। এবং আমি নিজে স্টুডিও করার জন্য আমি এই যে এগুলো সব কিছু আমি কিনছি স্টুডিও করার জন্য, এবং আমার স্টুডিওর কাজ চলতেছে, এখনও শেষ হয়নি। স্টুডিও স্টুডিও আমি আমার খুব একটা শখ স্টুডিওর কাজ করব আমি, এবং আমার সব যন্ত্র অংশ কেনা সব কিছু শেষ। এখন কিবোর্ড কিবোর্ড একটা কিনেছি, মার্শাল্লাহ কিবোর্ড কিনছি, দারাজ থেকে কিনছি। আর আমাদের পাশে থাকবেন আপনারা, এবং আমাদের চ্যানেল বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত লাইক কমেন্ট করবেন তত মনের মধ্যে একটা উৎসাহ বাড়ে। সো আর যাদের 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 কণ্ঠ আপনাদের ভালো লাগে এবং আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, এবং আমরা আরও চ্যানেলে এবং এডিটে আমরা বলতে থাকি, যদি কারো কোথাও যদি কণ্ঠশিল্পী থাকে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, এবং আমি তাদের কণ্ঠ নেওয়ার জন্য আগ্রহী। আর যেনারা কেসিও বাজাতে পারেন আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি কেসিও শেখার জন্য ইচ্ছুক। কেসিও বাজাতে আমার খুব যেন ভালো লাগে। আশা রাখা যায় আমি কেসিও কেসিও মাস্টার খুঁজতেছি কেসিও বাজানোর জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যতগুলো শর্টস এবং ভিডিও আছে, এই চ্যানেল মূলত হলমার্কের চ্যানেল ছিল। হলমার্ক থেকে আমি প্রচুর ইনকাম করেছি এবং আমার ফ্রেন্ডের সাথে কাজ করছি, তো তাতে মোটামুটি ভালো। আপনারা যাই যাই যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেল এবং কমেন্টে লিখবেন এবং কমেন্ট কোশ্চেন করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। গাইবান্ধায় কায়েম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার চ্যানেলের অবস্থা কি আমাকে একটু বলবেন। এই মাসে কত আর্নিং হয়েছে এবং কত ডলার পড়ছে একটু বলেন। Welcome to live channel. এক ভাই বলছে দিনাজপুর থেকে, ভাই আপনার চোখের এখানে কি হয়েছে? ভাই আমার এই চোখের এখানে আমার আর এই জায়গায় তিনটে সেলাই হয়েছে। আমি আর আমার বন্ধু তায়ের মাস্টার সেই সাপমারা ইউনিয়ন এবং সারাই যাইতে মোটরসাইকেল সত্তরের উপরে ছিল। আমরা কুকুরের সাথে বাজে আমার এখানে ফেটে গেছিলো এবং এখানে পাকায় কষ্টন খাচ্ছিল, এই জন্য এই দাগটা দেখা যাচ্ছে ভাই। তবে জানি না কতদিন লাগবে এই দাগটা উঠতে। হ্যাঁ জি ভাই, আল্লাহ। আমার এই চ্যানেলে মোটামুটি ভালো আর্নিং হয়েছে। এই চ্যানেলটা আমার খুব একটা মনের মতন চ্যানেল। এই চ্যানেলটা যেদিন আমি খুলছি সেই দিন থেকেই চ্যানেলটা রান ভালো হয়েছে এবং ভিউজ ভালো এবং র্যাঙ্কিং বেশি করছে।
এই চ্যানেলটা আমার খুব কপালে একটা চ্যানেল এবং এই চ্যানেলটা আমার রেজেকের একটা রুজি মানে ইল্লাহাদার আছে, মোটামুটি আমাকে অনেক প্রচুর টাকা দিয়েছে এই চ্যানেল থেকে। তো যাই হোক, চ্যানেলটা আপনারা দোয়া করেন এবং চ্যানেলটার সামনে অক্টোবরের দশ পনেরো তারিখে আর কি মনিটাইজেশন অন হবে, হলে আবার আর্নিং হবে। তবে এখানে এই চ্যানেলে এখনও কন্টেন্ট ছাড়া হয় নাই, তবে যে কন্টেন্টগুলো দেওয়া আছে আপনারা একটু কাইন্ডলি বলবেন কোন কণ্ঠ ভালো লাগবে এবং কার গান ভালো লাগবে। আর আমাদের মান্থলি চার থেকে পাঁচটা কন্টেন্ট বানানো হয় এবং নৃত্য যেনারা দিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনবক্সের নাম্বার আছে এবং আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আসলে আমি কি আর বলি, আসলে আমার কথা বলার অভ্যেস নাই চ্যানেলে। যাই হোক, মোটামুটি চেষ্টা করব। কি আর বলি। প্রিয় দর্শক, বিএসএ প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই আবারও। আপনারা যেনারা ইউটিউব করার ইচ্ছুক ইচ্ছুক তাদেরকে আমি বলছি, আপনারা ইউটিউবে লেগে থাকেন এবং ধৈর্যের প্রয়োজন। ধৈর্য করে থাকলে আপনারা সফলতা পাবেন এবং আমিও এইরকম ধৈর্য হারাবেন না। আমি আবারও বলছি, ধৈর্য হারাবেন না। ধৈর্য থাকলে আসলে ইনশাল্লাহ সুফলাফল মিলবে। আমরা সবচেয়েতে যে কন্টেন্টগুলো উত্তরবঙ্গে যে কন্টেন্ট যারা কণ্ঠ দেয় মূলত গীতের কণ্ঠ, ভাওয়াইয়া গানের আঞ্চলিক বিচ্ছেদ, এবং সেই শিল্পীগুলো অনেক বয়স হয়ে গেছে, মারা গেছে কতগুলো। আসলে ওই লোকগুলো বেঁচে থাকলে আজকে অনেক সফলতা আরও পেতাম, আসলে ভাগ্যে নাই। এখন বরঞ্চ যে শিল্পীগুলো আছে আমাদের, এর এরপরে যে সোনামে নামে এক শিল্পী আছে, বাড়ি হচ্ছে আপনার হচ্ছে মহিমাগঞ্জ থেকে ওটা কি ধরে তিনকোনা জুমারবাড়ি রোটে আর কি। সোনামিয়া শিল্পীর গান কয়, ভাই আপনারা আসেন, ভালো নতুন নতুন কণ্ঠ দেবো। তো ওর কাছে গেলে খালি কয়, ওরে মহিশালের মাইয়া আস্তে নাচিয়ে আসো। ওই এক গান আমরা সেই ব্রিটিশ ফেরত টেনে শুনতেছি, এর বেশি আর গান পারে না ও। এটা হলো বিষয়। এখন গত কয়েকদিন আগে আমি ওর সাথে আমার দেখা হয়েছে, ও আমাকে বলতেছে, ভাই ফিরোজ ভাই, আমাদের টিম আছে, আমরা বিয়েগুলো করেছি, যদি কণ্ঠ লাগে বলেন। হ্যাঁ ভাই কণ্ঠ লাগলে বলবো, কিন্তু ওর কণ্ঠ তো আমার আর ভালো লাগে না। ঠিক আছে, কি আর বলবো ভাই, ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। নেক্সট টাইমে আবার দেখা হবে।